তোমার ফোনের সাউন্ড কি কমে গেছে, ভলিউম কি কমে গেছে, একদম কথা শুনতে পাচ্ছ না, গান প্লে করলে একদম শুনতে পাচ্ছ না, তাহলে এই ভিডিওটা একদম ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে এমন একটা পদ্ধতি দেখাতে চলেছি যেটা ফলো করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তোমার সাউন্ড বেড়ে যাবে, ভলিউম বেড়ে যাবে। তো তার জন্য কি করতে হবে, তোমাকে চলে যেতে হবে তোমার ফোনে থাকা প্লে স্টোরে এবং নিচে যে সার্চ বার অপশানটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে এবং ওপরের এই সার্চ বারে জাস্ট লিখবে ভলিউম বুস্টার, এই কথাটা ভলিউম বুস্টার লিখে সার্চ করে দেবে। সার্চ করলে কিন্তু মাত্র থ্রি পয়েন্ট এইট এমবির একটা অ্যাপ, ছোট্ট একটা অ্যাপ, কিন্তু কাজ কিন্তু খুব ভালো। তো এই অ্যাপটাকে জাস্ট ইনস্টল করে নেবে। ইনস্টল করতে জাস্ট এক থেকে দু মিনিট ম্যাক্সিমাম লাগবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে জাস্ট তুমি কি করবে, এই যে ওপেন বাটনটা দেখতে পাচ্ছ এই ওপেন বাটনে ক্লিক করে দিবে। আর ওপেন করার পরে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু দুটো অপশান শো করছে, একটা রয়েছে ভলিউম আর একটা রয়েছে বুস্ট। সবগুলো কিন্তু এখন জিরো রয়েছে। তো ভলিউমটা কি, ভলিউমটা হচ্ছে তোমার ফোনের যে ভলিউম বাটন প্রেস করলে কিন্তু ভলিউমটা বাড়বে। তো এটা তুমি তোমার নিজের ইচ্ছা খুশি মতন করতে পারো। কিন্তু নিচে যে বুস্ট অপশানটা রয়েছে এই বুস্ট অপশানটাকে কিন্তু দেখো এখানে লেখা রয়েছে যে চল্লিশ পার্সেন্টের বেশি করা যাবে না, আর করলে কি হবে তোমার ফোনের যে স্পিকারটা যেটা রয়েছে তাতে কিন্তু সমস্যা আসতে পারে। তুমি কি করবে, ম্যাক্সিমাম পঁচিশ পার্সেন্ট, পঁচিশ থেকে তিরিশ, এই পঁচিশ পার্সেন্টটা রাখা ভালো, পঁচিশ থেকে তিরিশ। এবার সেটা তোমার প্রয়োজন মতো তুমি অ্যাডজাস্ট করে নেবে। এইটা রাখা অবস্থায় তুমি কি করবে, ব্যাকে ফিরে যাবে এবং ব্যাকে চলে যাওয়ার পরে তুমি কোনো কিছু একটা গান প্লে করবে, দেখবে আগের থেকে ভলিউমটা বেড়েছে নাকি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমার ভলিউম কিন্তু আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। আর এইভাবে কিন্তু মাত্র ছোট্ট একটা অ্যাপস দিয়ে তুমি তোমার ফোনের ভলিউমকে, ফোনের আওয়াজকে বাড়িয়ে ফেলতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।